হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। তো আজকে একটা ভিডিও দেখাবো, সেই ভিডিওটাই নিয়ে আসছি। তো দেখতে চোখ রাখুন শিউলিস ফ্যামিলিতে। প্রথমে আমি অনেক রান্না টান্না করে নিছি, বাসায় মেহমান আসবে খান সাহেবের ওখান থেকে। আর ছেলেরা বায়না ধরে নিল ওরা পেঁয়াজু খাবে। এই রাতের বেলায় ডাল ভিজিয়ে দিলাম, যেহেতু আমি রাতে আর ঘুমাবো না, জাগনা থাকতে হবে। তারপরে এই যে দেখেন এখন রাত তিনটা বাজে, তো মেহমান চলে আসলো। আর খান সাহেব কিন্তু কার্টুন ভর্তি বাসার খুব দরকারি জিনিসপত্র পাঠিয়ে দিল। তো ওকে আরও নিষেধ করলেও হবে না, যেটা পছন্দ হবে সেটা কিনে ফেলবে। তারপরে এই যে দেখেন রাত চারটা বাজে, এখন ছোট ছেলে অসুস্থ হয়ে গেছে। আর ওর পায়ের অবস্থাটা খুবই খারাপ, ওর কিন্তু কিছুদিন পরপর এই সমস্যাটা হয়ে যাচ্ছে। তো অনেক ডক্টর আগে দেখিয়েছি, অনেক টেস্টও করিয়েছি, কোনো কাজ হচ্ছে না। তো এখন তো পায়ের রোগগুলো একদম শক্ত হয়ে যাচ্ছে, আর অনেক চিল্লাচিল্লি কান্নাকাটি করতেছে ও, যেহেতু ব্যথা সহ্য করতে পারতেছে না। তারপরে এই যে সকাল হয়ে গেল, এখন ডক্টরের কাছে চলে যাচ্ছি। তারপরে এই যে এখন এই যে ডক্টর ওর সিস্টার দেখে নিল প্রেশার, তারপরে এই যে হাতে ক্যানোলা করে দিল। আর এখন ছেলেকে ডাক্তার খুব কষ্ট করে হাসালো, যেহেতু ও কান্না করতেছিল। আর ডাক্তার যেহেতু পূর্ব পরিচিত, ওকে সবসময় ডাক্তারের কাছেই নিয়ে যাই। তারপরে এই যে সন্ধ্যা হয়ে গেল, ছেলে তো একদমই না খাওয়া। তারপরে এইখানে স্যান্ডউইচ দিয়ে দিল, আর এটা হচ্ছে কর্ন স্যুপ, বলল যে একটু গরম স্যুপ খাওয়ানোর জন্য। তারপরে এই যে আবার রাতে ডিনারের খাবার চলে আসলো, সবজি, মুরগির মাংস, একটু সাদা ভাত, ডাল, সেমাই। তো চেষ্টা করতেছি ওকে একটু খাওয়ানোর জন্য। এখানে মালটা দিয়ে দিল, আর আমার খাবারটা এখানে সাদা ভাত দিয়ে দিল, ভাজি দিল, ডাল দিল, আর মুরগির মাংস দিল। আর এখানে তো বাসা থেকে খাবার আনার কোনো প্রসেস নাই, এই হসপিটালে বাহিরের কোনো খাবার কোনো জিনিসপত্রই এলাও না। তারপরে আবার পরের দিন দুপুরবেলার খাবার এটা, এখানে মিষ্টি দিয়ে দিল, মুরগির মাংস, ভাজি, ডাল, আর হচ্ছে সাদা ভাত দিয়ে দিল। তো চেষ্টা করতেছি ওকে একটু খাওয়ানোর জন্য, একটু পরে ওর টেস্ট আছে। তো সবাই দোয়া করবেন। আর এর মধ্যেই কিন্তু মোবাইলে খবর দেখতেছি আমার দেশের বন্যা পরিস্থিতি খুবই খারাপ অবস্থা। তো মনটা পড়ে আছে ওখানে কখন যাব আমার এলাকাতে। তো সবাই দোয়া করবেন দেশের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।